ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশন ইউকের উদ্যোগে আগামী ২রা ডিসেম্বর ২০২৪ যুক্তরাজ্যের ওল্ডহ্যামে অনুষ্ঠিতব্য পঞ্চম জয় bangla উৎসব ও প্রবাসে মুক্তিযুদ্ধের সংগঠকদের সম্মাননা প্রদান অনুষ্ঠানকে সফল করতে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ওল্ডহ্যামের স্থানীয় একটি হলে। সংগঠনের সেক্রেটারি দুলাল মিয়ার সঞ্চালনায় লিখিত বক্তব্য পাঠ করেন প্রেসিডেন্ট সৈয়দ সাদেক আহমেদ। উপস্থিত ছিলেন শাহজাহানুর রাজা, শেখ হাফিজুর রহমান, নুরুল ইসলাম সোহাগ, লিয়াকত মিয়া, শাহিনুর ইসলাম, নানু মিয়া, মুশাহিদ আলী, ইরফাত আহমেদ শাহজাহান, সোহেল মিয়া, সাদিকুর রহমান, মুজিবুর রহমান সহ সংগঠনের নেতৃবৃন্দ। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে প্রবাস থেকে যারা স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছেন, বিশেষ করে বাংলাদেশের পক্ষে জনমত গড়তে বিভিন্ন সভা সমিতিতে যোগ দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়ে সহায়তা করেছেন, তাদেরকে সম্মাননা জানাতে ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশন ইউকে গত ৪ বছর ধরে এই আয়োজন করে আসছে। অনুষ্ঠান সফল করতে সবার সহায়তা প্রত্যাশা করছেন আয়োজকরা। এই আয়োজন নিয়ে সংগঠনের প্রেসিডেন্ট সৈয়দ সাদেক আহমেদ জানান,
uk ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশনের উদ্যোগে আগামী ২রা ডিসেম্বর ২০২৪ ওল্ডহ্যামের ইস্টার্ন প্যাভিলিয়ন ব্যাংকুয়েটিং হলে অনুষ্ঠিত হবে পঞ্চম জয় bangla উৎসব এবং প্রবাসে মুক্তিযুদ্ধের সংগঠকদের সম্মাননা। মহান মুক্তিযুদ্ধের সময় প্রবাসে থেকে যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে প্রবাসীদের পক্ষ থেকে জনমত গঠনে সহায়তা করেছিলেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহায়তা করেছিলেন, তাদেরকে আমরা সম্মানিত করব আগামী ২রা ডিসেম্বর। এতে আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি।
Khorshed Ahmed Prabal, Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।